পদত্যাগ করছেন বিপিসি মহাসচিব কাদের। বাংলাদেশ বিসিবি পার্টির বিপিসি মহাসচিব মোহাম্মদ আব্দুল কাদের ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করলেন। শীঘ্রই তিনি নতুন দলের ঘোষণা দেবে বলে জানিয়েছেন। বৃহস্পতিবার 18 এপ্রিল তিনি দলটির প্রাথমিক সদস্যসহ সব পদের থেকে পদত্যাগ করেছেন। এই কারণের মধ্যে অব্যাহতিপত্র ও দলিল দেখিয়ে চেয়ারম্যান বাবুল সরকারকে চাখারি বাবর পাঠিয়েছেন। বিপিসি থেকে পদত্যাগের বিষয়টি নিশ্চিত করে আব্দুল কাদের জানিয়েছেন, শীঘ্রই তিনি নতুন দল ঘোষণা দিবেন। এ প্রসঙ্গে বিপিসি চেয়ারম্যান বাবুল সরকার চাকরি বলেছেন, বিপিসি মহাসচিব পদে থাকা আব্দুল কাদের ব্যবসায়ী নানান সমস্যা হচ্ছিল, এ কারণে তিনি পদত্যাগ করেছেন। বিপিসি মহাসচিব পদে থেকে পদত্যাগ করার পর আব্দুল কাদের জানান, বাংলাদেশ পিসিবির পার্টির কো চেয়ারম্যান রফিকুল ইসলাম খান রনে প্রেসিডেন্ট সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন সেখানে, তাদের দেখিয়ে পদত্যাগ করা হয়েছে। তিনি 2021 সালেই আগস্ট দলটি শৃঙ্খলা ভঙ্গের দায়ে বিবিসি মহাসচিব ARS Zafrullah চৌধুরীকে দল থেকে প্রাথমিক সদস্যের সব পর্যায়ে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। এ সঙ্গে প্রেসিডেন্ট সদস্য মোহাম্মদ আব্দুল কাদেরকে দলের ভারপ্রাপ্ত মহাসচিব করা হয়। পরবর্তী সময় তাকে বিপিসি প্রসঙ্গে মহাসচিব করা হয়। অল্প সময়ের মধ্যে রাজনৈতিক অঙ্গে পরিচিত হয়ে উঠেছেন তরুণ এই রাজনৈতিক। বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে কোনো মামলা রাজনৈতিক নয় জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছেন, সন্ত্রাসী ও অস্ত্র পাচার, গ্রেনেড হামলা, বিভিন্ন অপকর্ম মামলা হয়েছে তাদের বিরুদ্ধে। তারা অপরাধ করেছে, আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। শুক্রবার 19 এপ্রিল সরকারের গণভবন কৃষক লীগের প্রাতিষ্ঠানিক বার্ষিক অনুষ্ঠানে নেতা কর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেছেন। আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা বলেছেন, আজকের বিএনপি সব জায়গায় কান্নাকাটি বলছে তাদের বিরুদ্ধে মামলা, তাদের জিজ্ঞাসা করতে হবে মামলাগুলো কিসের মামলা। সন্ত্রাসী, অস্ত্র পাচার, গ্রেনেড হামলা সহ বিভিন্ন অপরাধীদের কারণে তাদেরকে এই মামলায় আওতায় আনা হয়েছে, সেটা কোনো বাস্তবতার তিনি বলেছেন। তা তিনি ৩,৮০০ গাড়ি পুড়িয়েছেন, বাস, লঞ্চ, রেল পুড়িয়েছেন, তাদের বিরুদ্ধে মামলা হবে না তো কি হবে? ওদের বিরুদ্ধে কোনো মামলা তো পলিটেকনিক্যাল রাজনৈতিক মামলা না, প্রত্যেকটা মামলা হচ্ছে সন্ত্রাসীর মামলা।
তারা মানুষ হত্যা করেছে, আগুন দিয়ে 28শে অক্টোবর যে ঘটনা ঘটানো হয়েছে, নির্বাচনে ঠেকাতে গিয়ে সে রেল আগুন দিয়েছে, মা শিশুকে পুড়িয়ে মেরেছে, যারা এগুলো করলো তাদের বিরুদ্ধে কি মামলা হবে না? তাদের বিরুদ্ধে কি পুজো দেওয়া হবে? এসব মামলার বিচার চলাকালীন আরও দ্রুত শেষ করে জড়িতদের শাস্তি দেওয়া বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। আওয়ামী